জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়িতে উঠছেন কেন ভাই?
ভাই মাল কিনে দিলাম ভাই।
কিনে দিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা যাবে কোথায় ভাই?
এটা যাবে বামুনবাড়িয়া ভাই।
এগুলা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
ঢাকা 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 ভাইয়া।
ও ঢাকা। আচ্ছা আচ্ছা, তো কার জন্য কিনছেন এগুলা ভাই?
এ দে ভাই,
উপরে উঠছি তো ভাই। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি ঢাকা থেকে আসছি ভাই।
ঢাকা থেকে।
জি জি, জিহাদ ভাইয়ের কাছে।
আচ্ছা, জিয়াদ ভাইয়ের কাছে যে কয়টা গরু কিনছেন আপনি বলেন তো?
গরু কিনছি 5টা।
5টা গরু কিনছেন। তাহলে এগুলা বিক্রি করবেন না খামারে রাখবেন?
না না, খামারের জন্য কিনছি।
কি কি গরু কিনছেন?
আমারই ভাই সার আছে, কোকন আছে।
সার আছে, বকুন আছে, গাই আছে,
হ্যাঁ, গাই আছে, গাভী বাছুর।
গাভী বাছুর।
আচ্ছা, টোটাল 5টা কিনছেন। আচ্ছা, আমরা একটু দামগুলা দেখে আসি, কেমন দামে আপনি কিনলেন।
দেখেন
আচ্ছা জিয়াদ ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 28,700।
এটা 28,700 কি ষাঁড় না বকনা?
এটা কোক না, সাইবল।
বকনা, সাইওয়ালের 28,700। আর ওইটা?
এটা হচ্ছে 500 কম 40 সার সাইবল।
এটা 500 কম 40,
কিন্তু দেখা যাচ্ছে না, নাভি সেরকম আছে ভাই।
তাই?
হ্যাঁ, নাভি আল্লাহর মতো সেরকম আছে।
তাহলে 500 কম 40।
40 জি। এটা হচ্ছে 32.5
আর ওইটা? এটা 32.5 বকনা সাইওয়ালের
জি। হ্যাঁ, আর গাভিটা হচ্ছে 1,10,000, 10.5 জি।
1,10,000। কি বেটা না বেটি?
এটা বেডি বাচ্চা গাভি,
গাভীটার বয়স কি ভাই?
বয়স 3 বছর হবে ভাই, 3 বছর।
হ্যাঁ না, দাঁত কয়টা?
4 দাঁত ভাই, 4 দাঁত আল্লাহর রহমতে ভাই।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত বয়সে।
দেখেন ঝকঝকা খিল, দেখবেন দাঁত, দেখবেন দাঁত, দেখেন দাঁত দেখেন,
দেখি দেখি একটু দেখাতে পারবেন আপনি তো?
দেখাই যাবে না মানে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, অনেক দেখছি।
ঠিক আছে ভাইয়া।
তাহলে এটা কত হলো গাই বাচ্চা?
1,10,500, 10,000, 10,000, 3 লিটার 4 লিটার দুধ ভাইয়া।
1,10,000, 4 লিটার দুধ।
এখনই দিলে এখনই হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
তাই?
জি, ঢাকা
তাহলে এগুলা যাবে ঢাকা। আচ্ছা ভাই, দামটা কেমন মনে হলো বলেন তো, মন থেকে বলবেন।
আছে মোটামুটি ভালোই।
আমরা যে প্রতিবেদনগুলো করি কি বা বাস্তবে কতটুকু মিল পাইছেন আপনি?
জি হ্যাঁ, মোটামুটি 90% মিল আছে।
90% আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এগুলা খামারে রাখবেন।
জি জি জি, খামার।
তো জিয়াদ ভাইয়ের ব্যবহার কেমন বুঝলেন?
জি, ব্যবহার অন্তত ভালো।
ভালো। কবে আসছিলেন?
আসছে আজকে এই সকালে।
সকালে আসছেন। আফতাবগঞ্জ হাটে আসছেন।
জি জি জি।
আরও তো অন্যান্য হাট আছে,
না, ডাইরেক্ট ওই জায়গায় আসছে, আমরা অন্য হাটে যাই নাই, ডাইরেক্ট আফতাবগঞ্জে আসছে।
আফতাবগঞ্জে আসছেন। দামটা তাহলে রিজনেবল আছে।
জি, রিজনেবল আছে ভাইয়া।
আপনাদের ওইদিকে এগুলো বাছুর পাওয়া যায় না ভাই?
আমগর এদিকে এই ছোট ছোট বাছুর বিক্রি করে না মূলত।
বিক্রি করে না?
না না না, একটু বড় হইলে বিক্রি করে।
একটু বড় হলে বিক্রি করে, এই জন্যে বাছুর ছোট পাওয়া যায় না ওইদিক,
জি জি। হ্যাঁ, যা ওইদিকে তো ছোট বাছুর পাওয়া যায় না, ওইদিকে এলে পাওয়া যায়।
পাওয়া যায় না। সব মিলে সন্তুষ্ট ভাই আপনি? আচ্ছা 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 জিয়াদ ভাই, এই ভাইকে তো সহযোগিতা করলেন ভাই, তো এই ভাইয়ের মতো আবারও কেউ যদি সহযোগিতা চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেওয়া যাবে।
নাম্বার দেন তো।
01838134971।
01838134971।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দূরে আছে ভাই।
তাই আপনি তো বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন,
ঠিক আছে, বাসুর নিয়ে ব্যবসা করে কিন্তু গাভিও দিতে পারবো ভাই, সমস্যা না, আল্লাহর রহমতে সমস্যা নাই ভাই।
গাভীও দিতে পারবেন।
তাহলে গাভীও দিতে পারবেন ভাই। ভাই ভাড়া কত হয়েছে ভাই? ভাড়ার
10.5 ভাইয়া। হ্যাঁ 10.5।
হ্যাঁ 10,500 যাবে আপনার। কয়টা গরু? 5টা।
শ্যামপুর টাকা।
আচ্ছা, আরো কয়টা গরু ধরবে ভাই?
আরো ধরবে 5টা ভাই।
তাহলে এখানে 5টা গরু ধরছে, আরো 5টা গরু ধরবে। এরকম বাছুর, এরকম বাছুর 5টা ধরবে না?
জি ভাইয়া ধরবে ইনশাল্লাহ। আল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ধরবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভাই আপনার জন্য শুভকামনা রইল। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু ভাই ঢাকা থেকে আসছিল, কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। ভালো থাকবেন। আর আজ ছিল ২১ মে 2024 রোজ মঙ্গলবার, আর এই হাটটি বসে থাকে কিন্তু শনিবার ও মঙ্গলবার। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ জিয়াদ ভাই বিদায় দিয়ে দিলেন। হ্যাঁ জিয়াদ ভাই, এই বিদায় দিয়ে দিলেন।
দূর ভাই 200 টাকা দাবি করি।